আসসালামু আলাইকুম। আপনার ভিতরে যে অলসতা কাজ করতেছে সেটা কিভাবে আপনি বুঝবেন? আপনি যে এই জমিনের উপরে আসমানের নিচে আপনি যে অলস, আপনি আপনার কোনো কাজ পছন্দ হয় না, ঘরে বসেই টাকা ইনকাম করতে চান, শুয়ে শুয়ে টাকা ইনকাম করতে চান। আল্লাহ যদি এইভাবে আমাকে টাকা দিয়ে দিত তাহলে কতই না ভালো হতো। এই এই চিন্তা ভাবনা যারা করে না, তাহলে সবথেকে অলস ব্যক্তি। এই এই ধারণা যদি আপনার ভিতরে থাকে থেকে থাকে, যারা আমার ভিডিওটা দেখছেন, আপনি হইলো অলস ব্যক্তি। যা মানে যদি এমনি টাকা আসতো অথবা ঘুমিয়ে ঘুমিয়ে যদি টাকা আসতো, আল্লাহ যদি এভাবে টাকা দিয়ে দিত, কোনো কাজ আমার ভালো লাগে না, কাজ পছন্দ করেন না, রোদ্রে যাওয়া পছন্দ করেন না, মানুষের রোদ্রে কাজ করলে আপনার মনে হয় যে আরে তারা এরকম ভাবে কাজ করতেছে কেন, তাহলে আপনি হলেন পৃথিবীর সবথেকে অলস ব্যক্তি। এটাই প্রমাণ। আরেকটা অলস ব্যক্তি চেনার একবারে সবথেকে সহজ পদ্ধতি হলো এটা, যে আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করতেছেন, অনেকে এসে বললো যে এই যে তৎসব বিল্লাল ভাই বললো যে আমি এক মাসে তিন মাসে তেতাল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। আপনি চিন্তা করলেন আহারে আমিও তো তেতাল্লিশ লক্ষ টাকা ইনকাম করে ফেলবো ভিডিও বানিয়ে। আপনার যদি মনে মনে এরকম ধারণা থাকে যে আহারে অনেক তো বউ ব্যবসায়িকরা আছে, তারা তো বউকে নিয়ে একটু লাড়ালাড়ি করে টাকা ইনকাম করে ফেলতেছে, আমিও একটা সুন্দরী মেয়ে বিয়ে করব, তাকে নিয়ে আমি ব্লগ ভিডিও, কাপল ভিডিও, মানে যত ধরনের ভিডিও আছে তাদেরকে নিয়ে বানাবো। বউ ঘুমাই দিল, আপনি একটু বুঝে নিতে তো ভিডিওটা একটু লাড়ালাড়ি দিলেন, লাড়া দিয়ে বললেন যে আমার স্ত্রী ঘুমাই দিছে, দেখতে কেমন লাগতেছে, ঘুমাইলে এরকম লাগে, ঘুম থেকে উঠলে এরকম লাগে, যত ধরনের কাপল ভিডিও যা যা কাহিনীগুলো আমরা দেখতেছি, ওই যে নষ্ট টিকটকার ইয়ে আছে না, এই যে মামুন লাইলা নিয়ে যত ধরনের কাহিনী করলো, আর একটা যে খাপ কাপাইছে, হাত কাপাইছে, আরো যতগুলো লাড়ালাড়ি আছে বিশেষ করে, মানে মোট কথা বউ ব্যবসায়িক যদি আপনি চিন্তা করেন যে আমিও কাপল ভিডিও বানাবো, বউকে নিয়ে আমি ভিডিও বানাবো, তাহলে আপনি পৃথিবীর সবথেকে অলস ব্যক্তি। এটাই আপনাকে চেনার উপায়, আপনি বোঝার এটাই উপায় যে আপনার ভিতরে অলসতা কাজ করতেছে, আপনার কোনো কিছু ভালো লাগে না, কারো কাজ ভালো লাগে না, রোদ্রের কাজ ভালো লাগে না, অফিসের কাজ ভালো লাগে না, শুধু আপনার এটাই ভালো লাগতেছে যে এটাই সহজ পদ্ধতি, তাহলে আপনি অলসতা, আপনি এটা থেকে বেরিয়ে আসতে হবে। কাপল ভিডিও বানাইয়া, অশ্লীলতা ভিডিও বানাইয়া আপনি টাকা ইনকাম করবেন, অবশ্যই আপনার ভিতরে ভিতরে অলসতা কাজ করতেছে। দেখেন ভাই, আমি একটা কথা বলি, যে যে কটা কাপল ভিডিও বানায় না, তাদের এই যারা মানে যে মেয়েরা আছে তাদেরকে বলবো, তারা টাকার কথা ছিল দৌলে দিয়েছে, কিন্তু তারা চিন্তা করলো দৌলে দিতে অনেক কষ্টের কাজ, প্রতিদিন অনেক মানুষের মানে মার খাওয়া লাগে, অনেক গুতাগুতি খাওয়া লাগে, ওই জন্য তারা ওই জায়গার কাজটা সেরা তারা একটা এর থেকে সহজ পদ্ধতি নিয়েছে, যে চিন্তা করছে যে আমি এত কিছু না করে লাড়ালোড়া দিলেই তো আমার টাকা চলে আসে। আমার কথাগুলো খারাপ দিবেন না, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, এটা মেনে নিতে হবে। আর আপনার ভিতরে যদি এরকম কোনো কাজ আপনার ভিতরে চিন্তা করেন যে আমি এরকম ভিডিও বানাবো, তাহলে আপনি হলেন আপনার ভিতরে অলসতা কাজ করতেছে। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমি এইসব ভিডিও, এইসব বিষয় নিয়ে ভিডিও বানাই, আমি প্রবাসীদেরকে নিয়ে ভিডিও বানাই। অনেক প্রবাসীরাও এরকম স্বপ্ন দেখেন যে আমি দেশে গিয়া কাপল ভিডিও বানাবো। অনেক প্রবাসীর বাইরে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কাপল ভিডিও বানায় না অবশ্যই, কিন্তু ভালো কন্টেন্ট ক্রিয়েটর ভালো কন্টেন্ট দিতেছে, আমাদেরকে উপকার দিতেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা এরকম ভালো কাজগুলো করতেছে। কিন্তু কালামানিকের মতন বলদিয়ার মধ্যে কাজ কইরা, বলদিয়ার মধ্যে কাজ কইরা কালামানিকের মতন গিয়ে আবার দেশের মধ্যে কোনো কাজ না দেখা সে চিন্তা করছে কেন আমি বলদিয়ার মধ্যে গিয়ে প্রতিদিন গিয়ে ডাব্বা টুকাবো, কেন বলদিয়ার মধ্যে গিয়ে কাজটা গিয়ে টুকাবো, খারাপ যত ধরনের নাহারিস্তা প্রবাসীদের মালামাল থাকে সব বলদিয়ার মধ্যে তাকে সেইগুলো লড়াই ছড়ায় কেন সে টাকা ইনকাম করবো? সহজ পদ্ধতি তো একটাই, যে একটা বিয়ে করবো, কাপল ভিডিও বানাবো। এখন শালায় কি করে শুরু করছে, শালায় কি শুরু করছে, আবার বউ ব্যবসা শুরু করে দিছে। আরে বাবা, একবার করে মধু ব্যবসা, একবার করে বাদাম ব্যবসা, আবার করে বউ ব্যবসা। যাক তুই বউ ব্যবসা করছস ঠিক আছে, সে তোর বউ, কিন্তু অন্য ইউটিউবাররা আইন সেটা কি কি জন্য তুই তাদেরকে নিয়ে তোর বউরে লাগাই দিলি? তাদের কোনো বিবেক বলতে কোনো কিছু নাই, তাদের ভিতরে মানবতা বলতে কোনো কিছু নাই, তাদের তাদের ভিতরে অলসতা কাজ করতেছে। তারা চিন্তা করে যে আবার সৌদি আরবে গিয়া কালামানিকের মতো গিয়া এরকম ভাবে পরিশ্রম করে কাজ টাকা ইনকাম করব, প্রয়োজন নাই, প্রয়োজন নাই। আমি একটা দলদের দিকে সুন্দরী একটা নারী আইনা আমি কাপল ভিডিও বানাবো, যদি এরকম চিন্তা আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি অলস ব্যক্তি, আপনি এই জীবনের মধ্যে সবচেয়ে অলস ব্যক্তি। যদি এরকম চিন্তা ভাবনা থাকে ভাই, অলসতা, অলস মানুষরা দিন শেষে তারা সফল হয় না। আপনি দেখবেন মামুনরে কয়েকদিন আগে লাইলা, মামুন লাইলা দেখছেন না কত সুখী মানুষ, কত সুন্দর কাপল ভিডিও আমাদেরকে উপহার দিছে। আজকে তারা কোথায়? তারা কি দিন শেষে সুখী হইতে পারছে? তারা ভাই কুডের কুডের মধ্যে দূরতে দূরতে তাদের পায়ের সরি জুতার চামড়া উঠে গেছে, বুঝছেন? দিন শেষে তারা সুখী হইতে পারে না। তো এই এই ধরনের মন মানসিকতা যদি আপনার ভিতরে থাকে থাকে আমি সকলকেই বলবো যে আপনার এগুলো থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম।